আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আশা করি সবাই আল্লাহ তালার মেহেরবানিতে ভালো আছেন। আজকের ভিডিওতে সৌদি আরবে প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে আলোচনা করব, বিশেষ করে যাদের ইকামায় ফাইনাল এক্সিট, বর্ডার নাম্বারে হুরুব অথবা যারা জেনারেল ও ডমেস্টিক প্রবাসী তাদের হুরুব বা ফাইনাল এক্সিট সংক্রান্ত নানা প্রশ্ন থাকে। কারা বর্তমানে বৈধ হতে পারবেন এবং কারা পারবেন না সে বিষয়ে বিস্তারিত জানাবো ইনশাআল্লাহ। এক, ইকামায় ফাইনাল এক্সিট থাকলে আপনি জেনারেল বা ডোমেস্টিক প্রবাসী যেই হন না কেন, যদি আপনার ইকামায় ফাইনাল এক্সিট দেওয়া থাকে তবে এটি বাতিল করার একমাত্র ক্ষমতা আপনার কফিল বা কোম্পানির, অর্থাৎ যিনি আপনাকে ফাইনাল এক্সিট দিয়েছেন তিনি এটি বাতিল করতে পারবেন। ফাইনাল এক্সিট বাতিলের ক্ষেত্রে কিছু নির্দিষ্ট শর্তাবলী প্রযোজ্য যা অবশ্যই পূরণ করতে হবে। কোনো তৃতীয় পক্ষ এই ফাইনাল এক্সিট দিতে বা বাতিল করতে পারবে না। দুই, জেনারেল প্রবাসীদের হুরুব থাকলে আপনি যদি একজন জেনারেল প্রবাসী হন, যেমন নির্মাণ শ্রমিক, লোড আনলোড কর্মী, ম্যানেজার বা মেকানিক ইত্যাদি পেশার হন এবং আপনার ইকামায় হুরুব থাকে, তবে বর্তমানে এই হুরুব তোলার ক্ষমতা কারণেই। দুঃখজনক হলেও সত্যি, কিছু অসাধু চক্র এই সুযোগে বেশি অর্থের বিনিময়ে হুরুব তুলে দেওয়ার মিথ্যা আশ্বাস দেয় এবং প্রবাসীদের কাছ থেকে অর্থ আত্মসাতের চেষ্টা করে। মনে রাখবেন, সৌদি আরবের শ্রম আইন অত্যন্ত কঠোর। এ আইনের পরিপন্থী কোনো কাজ করলে প্রবাসীদের জন্য গুরুতর বিপদ ডেকে আনতে পারে। তাই এ ধরনের কোনো ফাঁদে না পা দিয়ে নির্ভরযোগ্য এবং প্রমাণিত কোনো প্রতিষ্ঠান বা ব্যক্তির সাহায্য নিন। তিন, বর্ডার নাম্বারে হুরুব থাকলে যদি আপনার বর্ডার নাম্বারে হুরুব থাকে, অর্থাৎ আপনার ইকামা নম্বর তৈরি হওয়ার আগেই যদি কুফিল বা কোম্পানি হুরুব দিয়ে দেয়, তবে বর্তমানে আপনার বৈধ হওয়ার কোনো সুযোগ নেই। বৈধ হওয়ার জন্য ইকামা নম্বর থাকা অত্যাবশ্যক। বর্ডার নাম্বারে হুরুব থাকলে ইকামা নম্বর তৈরি করা যায় না। সরকার যদি ভবিষ্যতে কোনো বিশেষ সুযোগ ঘোষণা করে তবে তা ভিন্ন বিষয়, কিন্তু বর্তমান আইন অনুযায়ী এই অবস্থায় বৈধ হওয়ার কোনো রাস্তা নেই। চার, ডোমেস্টিক প্রবাসীদের হুরুব থাকলে যারা ডোমেস্টিক প্রবাসী, যেমন আমিন মঞ্জিল, সাওয়াক খাস, তাব্বাক মঞ্জিল, অর্থাৎ ঘরের কাজের কর্মী হিসেবে এসেছেন এবং কফিল বা কোম্পানি হুরুব দিয়েছে, তাদের জন্য একটি বিশেষ সুযোগ রয়েছে। যদি আপনি হুরুবপ্রাপ্ত হন তবে কাফালা হওয়ার জন্য আপনাকে নভেম্বর মাসের দশ তারিখ পর্যন্ত সময় দেওয়া হয়েছে। এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি চাইলে কফিলের অনুমতি ছাড়াই অন্যত্র কাফালা হয়ে বৈধ হতে পারবেন। তবে এই সুযোগটি শুধুমাত্র হুরুবপ্রাপ্ত ডোমেস্টিক প্রবাসীদের জন্য প্রযোজ্য। বাকিদের ক্ষেত্রে কফিলের অনুমতি ছাড়া অন্যত্র কাফালা হওয়া সম্ভব নয়। পাঁচ, জেনারেল প্রবাসী যাদের ইকামার মেয়াদ শেষ হয়ে গেছে কিন্তু আপনার ইকামাতে কোনো হুরুব দেখা যাচ্ছে না, অর্থাৎ সিস্টেমের মাধ্যমে এখনও হুরুব রেজিস্টার হয়নি, তবে আপনি চাইলে বৈধ হতে পারবেন। সাধারণ নিয়মে ইকামার মেয়াদ না থাকলে কফিলের অনুমতি ছাড়া কাফালা হওয়া সম্ভব। আলোচিত এই বিষয়গুলোর বাইরে কোনো অবৈধ বা অনৈতিক পথে কাজ করতে গেলে গুরুতর প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা প্রবল। আশা করি এই তথ্যগুলো আপনাদের জন্য উপকারী হবে। প্রিয় ভাইরা, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।